যুক্তরাজ্যের আবাসন বাজারে টানা পঞ্চম মাস বাড়ির দাম বৃদ্ধি পেয়েছে। তবে মূল্যবৃদ্ধির গতি আগের তুলনায় কিছুটা কমেছে বলে জানিয়েছে ন্যাশনওয়াইড বিল্ডিং সোসাইটি। প্রতিষ্ঠানটির সর্বশেষ তথ্য অনুযায়ী জানুয়ারি মাসে গড় বাড়ির দাম আগের মাসের চেয়ে 0.1% বেড়ে 2,68,213 পাউন্ডে পৌঁছেছে। অন্যদিকে বার্ষিক হারে মূল্যবৃদ্ধির হার ডিসেম্বরে 4.7% থেকে কমে জানুয়ারিতে 4.1% হয়েছে। গত অক্টোবরের পর এটিই সর্বোচ্চ বার্ষিক বৃদ্ধি বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। 2022 সালের অক্টোবরে তৎকালীন প্রধানমন্ত্রী লিজ ট্রাসের ব্যর্থ অর্থনৈতিক নীতির পর ঋণের সুদ বাড়ায় বাজারে ধস নেমেছিল। ন্যাশনওয়াইডের প্রধান অর্থনীতিবিদ রবার্ট গার্ডনার বলেন, অর্থনৈতিক চাপ সত্ত্বেও বাজারের স্থিতিশীলতা বজায় রয়েছে। তবে ঐতিহাসিক তুলনায় আবাসন খাত এখনও চ্যালেঞ্জের মুখে।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
এদিকে লন্ডনের রিয়েল এস্টেট সংস্থা ফক্সটনসের প্রতিবেদন অনুযায়ী রাজধানীতে বাড়ি বিক্রির পরিমাণ গত এক দশকের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। 2025 সালের প্রথম প্রান্তিকে বাজার শক্তিশালী থাকার আশাও প্রকাশ করেছে তারা। গত বছরের 31 মার্চের মধ্যে ইংল্যান্ড ও উত্তর আয়ারল্যান্ডে স্ট্যাম্প ডিউটির শূন্য হার সুবিধা প্রত্যাহার করা হবে। এ কারণে এর আগে বাড়ি ক্রয়ে বাড়তি চাহিদা তৈরি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে ন্যাশনওয়াইড। গত সেপ্টেম্বরে সরকার প্রথমবারের ক্রেতাদের জন্য স্ট্যাম্প ডিউটির ছাড়ের সীমা 3 লাখ থেকে 4,25,000 পাউন্ড এবং অন্যান্য ক্রেতাদের জন্য 1,25,000 থেকে 2,50,000-এ বাড়িয়েছিল। কিন্তু 2023 সালের অক্টোবরে ঘোষণা করা হয় 2024 সালের মার্চ শেষে এই সুবিধা বাতিল হবে। News desk, BRIT TV.